তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস নাইনের চ্যাপ্টার ফাইভের part two নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো একক জীব স্তরের তাপমাত্রা এইটা নিয়ে। এই তাপমাত্রার উপর নির্ভর করে জীব এবং বিভিন্ন ধরনের জীবেরা বিভিন্ন রকমভাবে এদের বৃদ্ধি দেখা যায়, এরা কী কীভাবে সেই পরিবেশে মানিয়ে নিচ্ছে সেই সমস্ত জিনিসগুলো দেখা যাচ্ছে। এই জিনিসটার প্রথমে আমি এই কোন তাপমাত্রায় কী কী জাতীয় উদ্ভিদ হচ্ছে এবং সেই অনুযায়ী তাদেরকে যা যা ভাগ করা হয়েছে সেটা নিয়ে কথা বলবো। এই তাপমাত্রার উপর ভিত্তি করে উদ্ভিদদের প্রধানত চারটে ভাগ করা হয়: মাইক্রোথার্মস, মেসোথার্মস, মেগাথার্মস, হেকিস্টোথার্মস। হেকিস্টোথার্মস এই টার্মটা খুব ভালো করে পড়বে, আমি আসছি একে একে কোনটা কি। মাইক্রোথার্মস নামটা থেকেই বুঝতে পারছো, এইখানে মানে এই জাতীয় উদ্ভিদেরা বেশ ঠান্ডা জায়গায় দেখা যাচ্ছে, এদের খুব কম তাপমাত্রায় এরা জন্মায় এবং নিজেরা টিকে থাকতে পারে। যেমন কনিফেরাস ফরেস্টে এই জিনিসটা দেখা যায়। যে সমস্ত জায়গা ধরো মেরুর কাছাকাছি অঞ্চলে সেই সমস্ত জায়গায় কনিফেরাস উদ্ভিদ দেখা যায়। কনিফেরাস মানে কি, যে সমস্ত উদ্ভিদগুলো এরকম শাঙ্কবাকার শঙ্কুর মতো দেখতে, যে সমস্ত উদ্ভিদগুলোতে বরফ পড়লেও বা জল পড়লেও সেগুলো আটকে থাকে না, সেগুলো সরাসরি মাটিতে নেমে আসে এদের আকারের জন্য, সেই জন্যই এদেরকে কনিফেরাস উদ্ভিদ বলছে। কনিফেরাস মানে এরকম কোণের মতো স্ট্রাকচারগুলো হয়, যেমন যেমন পাইনাস, সাইকাস, এই সমস্ত উদ্ভিদগুলো। এরা বেশ কম তাপমাত্রায় বেঁচে থাকে, বেশ কম তাপমাত্রার মধ্যে এরা কিন্তু নিজেদেরকে টিকিয়েও রাখছে এবং নিজেদের সংখ্যা বৃদ্ধিও করছে। এখানে দেখো আমি একটা ভিডিও দিয়েছি, সেখানে তুমি দেখতে পাবে যে এই যে এই অঞ্চলটা যেখানটা দেখাচ্ছি সেই জায়গাটায় পুরো পরপর শুধু এই কনিফেরাস উদ্ভিদই রয়েছে, সেই জন্য এই জাতীয় অঞ্চলে বেশ ঠান্ডা হয়। এই জাতীয় অঞ্চলে প্রচুর পরিমাণ পাইনাস আর সাইকাস এই গাছগুলোই দেখা যাচ্ছে। এই গাছগুলো সাধারণত ব্যক্তবীজী, এদের বীজগুলো বাইরে থাকে, এই বীজগুলো বহু বছর সুপ্ত অবস্থাতেও থাকতে পারে, ঠিক আছে। তারপর আসবো হলো মে মেসোথার্মসে। মেসোথার্ম নামটা থেকেই বুঝতে পারছো এরা হলো মাঝামাঝি, মানে এদের এই সমস্ত মানে উদ্ভিদরা খুব বেশি তাপমাত্রাও সহ্য করতে পারে, কম তাপমাত্রাও সহ্য করতে পারে। উত্তর আমেরিকায় বিভিন্ন অঞ্চলে এই জাতীয় উদ্ভিদ দেখা যায়। ডেসিডিউয়াস রেন ফরেস্ট বা ডেসিডিউয়াস ফরেস্টে এই জাতীয় গাছ অনেক দেখা যায়, মানে যেগুলো পাতা ঝরা বন যেগুলোকে বলি, মানে ওক, ম্যাপেল, চেস্টনাট এই জাতীয় উদ্ভিদ রয়েছে এবং যারা বসন্ত চলে যাওয়ার পরে এরা বসন্তর শেষের দিকে এসে সমস্ত পাতা ঝরিয়ে দিচ্ছে, তারপর গোটা শীতটা এরা ওরকম পাতা ছাড়া থাকছে এবং টিকে আছে, এবং তারপর আবার যেই গরম শুরু হতে থাকে সেই সময় আবার পাতা আসে। এদের যে বৈশিষ্ট্যগুলো দেখা যায়, এদের পাতাগুলো বেশ বড় হয়, সুস্পষ্ট হয়, পাতার মধ্যে দিয়ে এরা অনেক বেশি আলো শোষণ করে নিতে পারে। তারপর আসবো হলো মেগাথার্মসে। নামটা থেকেই বুঝতে পারছো, মেগা মানে হলো বড়, তার মানে এরা খুব বেশি টেম্পারেচারে যে সমস্ত উদ্ভিদ জন্মায় এবং টিকে থাকে তাদেরকে বলছে। যেমন জেরোফাইট উদ্ভিদ, ট্রপিক্যাল রেন ফরেস্টে এই জাতীয় উদ্ভিদগুলো দেখা যাচ্ছে। জেরোফাইট উদ্ভিদের ক্ষেত্রে যেহেতু জেরোফাইট উদ্ভিদ বললাম, তাহলে কোনগুলো হবে? যেমন ধরো আমাদের করবি গাছ, বা ধরো অ্যালোভেরা জাতীয় গাছ, ক্যাকটাস জাতীয় গাছ, এই জাতীয় গাছগুলো অনেক বেশি দেখা যাচ্ছে। এই জাতীয় উদ্ভিদের যে মূল সেটা অনেকটা মাটির গভীর অবধি থাকে, প্রধান মূল মাটির বহু গভীর অবধি অবস্থান করে এবং সে শাখা প্রশাখা মূলগুলো সেগুলো মাটির ওপর দিকে অবস্থান করে, যাতে যে বৃষ্টিটা পড়বে সেই জলটাকে খুব সহজে শোষণ করে নেওয়ার জন্য। এরপরে আসবো হলো হেকিস্টোথার্মস। হেকিস্টোথার্মস হলো এমন জাতীয় উদ্ভিদ যেগুলো একদম মেরু অঞ্চলে দেখা যায়, যেগুলো সবসময় বরফে ঢেকে থাকার পরেও সেই সমস্ত উদ্ভিদগুলো টিকে থাকে, বেঁচে থাকে। মানে ধরো মাইনাসের টেম্পারেচার এবং সেই টেম্পারেচারেই এরা বছর বছর বেঁচে থাকছে, তাদেরকে বলছে হলো হেকিস্টোথার্মস। যেমন এর মধ্যে পরে হলো আর্কটিক মস বলে, মস হয় সে, এটা হলো আর্কটিক মস। তারপর হলো পোলার প্ল্যান্টস, এই সমস্ত ছোট ছোট উদ্ভিদ আছে। এগুলো এরা বেশ ছোট হয়, মাটির সাথে মিশে থাকে, বরফের মধ্যে ডুবে থাকলেও এরা মারা যায় না, টিকে থাকে। এদের দেহ বেশ খর্ব হয় এবং এদের যে বীজগুলো হয়, বীজের সুপ্তাবস্থা কিন্তু বহুদিন অবধি থাকে। সেই কারণেই যখনই এই বরফ গলে একটুখানি জল হয়, সেই মানে বীজগুলো জার্মিনেট করে যায় এবং সেখান থেকে উদ্ভিদ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে বুঝতে পারছো এইগুলো হলো একদম পোলার এরিয়াতে বা মেরু অঞ্চলে দেখা যাচ্ছে। মাইক্রোথার্মস হলো মেরুর আশেপাশে অঞ্চলে দেখা যাচ্ছে, যে জায়গায় বেশ ঠান্ডা থাকে কিন্তু এতটা ঠান্ডা নয়। হুম আর মেসোথার্মস হলো দুটোর মাঝামাঝি অঞ্চলে, খুব মানে যেখানে কি বলবো শীতে ঠান্ডা হয়, গরমেও বেশ গরম হয় এরকম টেম্পারেচারে। আর এই মেগাথার্মস হলো আমাদের মতো দেশে প্রচুর পরিমাণ, আমাদের দেশে যেখানে ভালো গরম সেই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে। এটা হলো উদ্ভিদের ক্ষেত্রে এই চারটে তাপমাত্রার উপর নির্ভর করে উদ্ভিদকে এই চারটে ভাগে ভাগ করা যাচ্ছে। এখন কথা বলবো এই যে তাপমাত্রার উপর নির্ভর করে প্রাণীদের শরীরে কী কী রকম পরিবর্তন দেখা যাচ্ছে। যে সমস্ত প্রাণীরা বেশ গরম জায়গায় অবস্থান করে, মরুভূমির আশেপাশে অঞ্চলে বা মরুভূমিতে অবস্থান করে, তাদের ক্ষেত্রে কীরকম শারীরিক পরিবর্তন দেখা যাচ্ছে। এদের এরা সাধারণত যে সমস্ত মানে সরীসৃপ জাতীয় প্রাণী, এরা বালির নিচে অবস্থান করে, কারণ বালির ওপরে যতটা গরম বালির গভীরে কিন্তু ততটা গরম নয়, সেই কারণে। তার সাথে সাথে এই সমস্ত জায়গায় যে মানে প্রাণীটা প্রধান দেখা যাচ্ছে, যেমন উট, এদের চামড়া খুব পুরু হয়, তার মানে কি এরা হিট খুব বেশি শোষণ করে না, পায়েও শক্ত একটা প্যাডিং থাকে, যার ফলে কি হয় ওদের গরম বালির ওপর হাঁটতে সুবিধা হয়। তার সাথে তো উটের পিঠে কুঁচ থাকেই, যার ভিতরে ফ্যাট জমা থাকে এবং ফ্যাটের ভিতরে ওর জল থাকছে, এবং যখন ওদের প্রয়োজন হয় ওরা সেই ফ্যাট হাইড্রোলাইজ করে ও সেখান থেকে জল বার করে নেয়। তারপর হলো মাছ এবং পাখিরা যে সমস্ত এই গরম জায়গায়, মানে যখনই প্রচণ্ড গরম পড়ে ওরা অন্য জায়গায় পরিযান করে যায়, তার সাথে সাথে এদের কিন্তু মানে এই পরিযায়ী যে পাখি বা মাছেদের ক্ষেত্রে শরীরে কিন্তু অতিরিক্ত ফ্যাট থাকে না, যেহেতু অনেকটা পরি মানে অনেক দূর ট্রাভেল করতে হয়, অতিরিক্ত ফ্যাট থাকে না। এরপর হলো শীতল অঞ্চলের প্রাণী। শীতল অঞ্চলের প্রাণীদেরও বেশ কিছু বৈশিষ্ট্য দেখা যায়। পেঙ্গুইন বা দেখবে শিল মাছ, এই সময় এদের খেয়াল করে দেখবে যে এদের শরীরে অনেক ফ্যাট আছে। এই ফ্যাটটা এদের শরীরে কিন্তু তাপটাকে ধরে রাখতে সাহায্য করে, সেই কারণে এদের শরীরে অধিক মেদ জমা হয়। এদের লোমও খুব বড় বড় হয়, যেমন পোলার বেয়ার, এদের ক্ষেত্রে লোম খুব বড় হওয়ার কারণে কি হয়, সেই ওরা শরীরের তাপমাত্রাটাকে ধরে রাখছে। আর বেশ কিছু হয় শীতল শোণিত প্রাণী, মানে যাদের শরীরের টেম্পারেচার বাইরের টেম্পারেচারের সাথে পরিবর্তন হয়, তারা সমস্ত সবাই শীত ঘুমে চলে যায়। হুম, তাদেরকে হাইবারনেশন বলছে। আবার যখন শীত চলে যায় আবার তখন ওরা নিজেদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসে। এটার একটা কারণ হলো যেহেতু এদের শরীরের ভিতরের তাপমাত্রা বাইরের তাপমাত্রার সাথে পরিবর্তিত হতে থাকে, সেই কারণে শীতঘুম মানে হলো এরা শরীরের যে মেটাবলিজম সেটাকে একদম মিনিমাম করে দেয়, মানে যতটা নইলে নয় বেঁচে থাকার জন্য ঠিক ততটাই করে দেয়, নড়াচড়াও করে না, খাওয়া দাওয়া করে না। শরীরের যতটা পরিমাণ ফ্যাট জমিয়ে রেখেছে সেখান থেকে ওরা শরীরে নিঃশ্বাস প্রশ্বাস এইটুকুর জন্য যে এনার্জি সেইটুকুই খরচ করে, বাকি নড়াচড়া করে না। তার ফলে কি হয়, ওদের বেঁচে থাকতে পারে। ওরা একটা নির্দিষ্ট জায়গায় যেখানে অপেক্ষাকৃত গরম সেই জায়গায় ঢুকে নিজেদেরকে এইভাবে রক্ষা করছে। তাহলে দেখো তাপমাত্রার উপর নির্ভর করে প্রত্যেকটা জীব কিন্তু আলাদা আলাদাভাবে রেসপন্ড করছে। প্রত্যেকটা তাপমাত্রার এরিয়ার উপর নির্ভর করে উদ্ভিদ আলাদা হয়ে যাচ্ছে, প্রাণী আলাদা হয়ে যাচ্ছে, তাদের বৈশিষ্ট্য আলাদা হচ্ছে। এই জিনিসগুলো খুব ভালো করে পড়বে। এই জায়গা থেকে হেকিস্টোথার্ম দিয়ে খুব বেশি প্রশ্ন আসে, বা ধরো যেগুলো আমি আগে উদ্ভিদের ক্ষেত্রে বললাম সেই জিনিসগুলো খুব ভালো করে পড়ে রেখো। যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। তার সাথে সাথে আমি ফেসবুক পেজেরও লিঙ্ক দিয়ে দিয়েছি, সেটাও চাইলে ফলো করে নিতে পারো। Thank you.